সমাজসেবী তথা কৃষ্ণনগর পৌরসভার প্রাক্তন সিআইসি মেম্বার গৌতম ঘোষের উদ্যোগে ক্লাব আমরার পৌষকালী পুজোয় মানুষে মানুষে মেলবন্ধন তৈরি করেছে শহরের বুকে।
This video is for information and knowledge purpose only.
সমাজসেবী গৌতম ঘোষের উদ্যোগেও আমরা ক্লাবের পরিচালনায় পৌষ সংক্রান্তির শেষ দিনে মহাসমারোহে ও নিষ্ঠার সাথে হয়ে গেল কৃষ্ণনগর চাষাপাড়া মোড়ে পৌষকালী পুজো। বিগত কয়েক বছরে কৃষ্ণনগর শহরে বড় পৌষকালী পুজোর প্রাচুর্য দেখা গেল হাই স্ট্রিটের চাষাপাড়ার মোড়ে ক্লাব আমরার পৌষকালী পুজো কৃষ্ণনগর শহরের অন্যতম পুরাতন পুজো। এই পুজো শুধুমাত্র পুজো নয়, এ হলো মানুষের মেলবন্ধন। পুজোর আগের দিন সাংস্কৃতিক ও বিচিত্রা অনুষ্ঠান এবং পুজোর দিনে বিভিন্ন সমাজ সেবামূলক কার্যক্রম, পরবর্তীতে নিষ্ঠার সাথে পুজো এবং কয়েক হাজার মানুষকে সেবা প্রদান এই পুজোকে এক অন্য মাত্রায় নিয়ে গেছে। পুজোর প্রধান উদ্যোক্তা গৌতম ঘোষ, প্রাক্তন কাউন্সিলর ও কৃষ্ণনগর পৌরসভা তথা বুড়িমা জগদ্ধাত্রী পুজো কমিটির সম্পাদক, তার ঐকান্তিক প্রচেষ্টায় এই পৌষকালী পুজোর এক উৎসবে পরিণত করেছে। পুজোর প্রধান উদ্যোক্তা গৌতমবাবু জানান, এলাকার সকল মানুষকে সাথে নিয়ে আমরা নিষ্ঠা ভরে এই পুজোটি করে থাকি এবং পরবর্তীতে বিভিন্ন অনুষ্ঠান ও মানব সেবার মধ্যে দিয়ে এই পৌষকালী পুজো মানুষের মেলবন্ধন তৈরি করে উৎসবের ন্যায়। এলাকাবাসীও এরকম একটি পুজোর সান্নিধ্য পেয়ে ভীষণ খুশি। আজকে এই পুজো উপলক্ষে আলোকের ঝর্ণাধারায় সেজে ওঠা এই হাই স্ট্রিট সংলগ্ন চত্বর দেখে যেন মনে পড়ছিল সেই শ্যামা সঙ্গীতের কথা, কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন।
আমরা সবসময় চাই মানুষকে নিয়ে কাজ করতে, সারা বছরই করি। পুজোটাও তো আমরা তার সঙ্গে রাখি। তো পুজোটা আমাদের মূল উদ্দেশ্য আনন্দ নয়, আনন্দ তো আছেই, তার সঙ্গে আমরা নিষ্ঠার সঙ্গে পুজো করি। এবং প্রচুর মানুষ এখানে দেখছেন তো সন্ধ্যে থেকে ঢল নেমেছে। আমরা একটা জিনিস করা মানে তো একটা সব মানুষকে একত্রিত করে একটা মেলবন্ধন, এটা আমরা সবসময় চেষ্টা করি সব মানুষকে সঙ্গে নিয়ে কাছে নিয়ে কাজ করতে। এবছরও আমরা সেই চেষ্টা করলাম এবং আগামী দিনেও করব। সবসময় আমরা মানুষ।
গতকাল তো কিছু অনুষ্ঠানও রেখেছিলেন।
গতকাল আমাদের বিচিত্র অনুষ্ঠান ছিল এবং প্রত্যেক বছর আমরা কিছু কম্বল, কিছু মানুষকে খাতা, পেন, বই দিয়ে থাকি। এবার আমাদের কিছু মানুষ মেম্বার অসুস্থ আছে, দু একজন আমাদের মধ্যে নেই, সেই কারণে আমরা এটা অফ রেখেছি। আগামী বছর আবার আমরা মানুষকে নিয়ে মানুষের সাথে সবাইকে, এলাকার বাসিন্দা, ব্যবসাদার সবাই আমাদের সঙ্গে আছে, সবাইকে সঙ্গে নিয়ে আমরা মানুষকে নিয়ে আগামী দিনেও চলবো। বুড়িমার পুজোটা একটা আলাদা ব্যাপার, বুড়িমার পুজোর সঙ্গে কোনো পুজোর মেলালে হবে না, ওটা একটা হেরিটেজ পুজো, মানুষের আবেগ ওটা। আর এটাও মানুষের ভক্তি অবশ্যই আছে, কিন্তু বুড়িমার সঙ্গে আমরা ওটা একটা বড় ব্যাপার। হ্যাঁ, এবং প্রচুর মানুষ সেখানে থাকে, মানে লক্ষ লক্ষ মানুষের সহযোগিতা থাকে, তাদের তারা থাকে বলেই আমার দ্বারা সম্ভব হয়। আমি একা তো আর টারজান বা স্পাইডারম্যান নয় যে করে ফেলতে পারবো, সবাই সঙ্গে থাকে সবসময়, মানুষ সঙ্গে আছে বলে সম্ভব হয়।
শেষ প্রশ্ন, কত মানুষ পুজোয় অংশগ্রহণ করলেন আর কত মানুষ সেবা নিচ্ছেন আপনাদের এখানে?
আমাদের এখানে কাল থেকে আজ অব্দি কিছু না হলেও হাজার দশেক লোক এসছে এবং পাঁচ থেকে সাত হাজার লোকের খাওয়া অলরেডি হয়ে গেছে। সন্ধ্যে থেকে চলছে মায়ের এই অন্ন ইয়েটা, আর দুপুরবেলা থেকে চলছে ভাত দিয়ে, মানে সকাল থেকেই চলছে আর কি। যতক্ষণ লোক থাকবে সারা রাত চলবে। কৃষ্ণনগরবাসীকে আমরা সাদর সাদর আমন্ত্রণ জানাচ্ছি এবং মায়ের কাছে প্রার্থনা করছি আমাদের সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো এবং আগামী দিনে দেশ থেকে হিংসা মুক্ত হোক, একটা সুন্দর স্বাভাবিক সমাজ গড়ে তুলি আমরা।